এই কবর থেকে যে বাঁচতে পারবে, সব জায়গায় বেঁচে যাবে। আর মুসলমান ইমানদার, সব জায়গায় বাঁচতে হলে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। মুসলমান ইমানদার, গুনাহ মুক্ত করে কবরে যাইতে হবে। ওই গুনাহ মুক্ত কবরে যাইতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শীতকালে বাইরে তাশরিফ নিলাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতে হাঁটতে একটি গাছের নিচে গেলেন। ওই গাছের নিচে যাওয়ার পর একটা ওই গাছের ডাল ধরে নাড়া দিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাড়া দেওয়ার পর হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, "ও আবু যর, এই গাছের ডালটা কি জন্য নাড়া দিলাম, তুমি তো আমাকে জিজ্ঞেস করলে না।" আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, "ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, এই গাছের ডালটা কি জন্য লাড়া দিছেন বলেন?" আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, এই গাছের ডালটা নাড়া দেওয়ার ফলে গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ে গেছে, দেখছো নি আবু যর? আবু যর বলতেছে, "ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, দেখলাম তো আপনি ওই ডাল ধরে যখন নাড়া দিলেন, গাছের পাতাগুলো ঝরে ঝরে জমিনে পড়ে গেছে।" আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর বান্দার ক্ষেত্রেও এমন। ওই আল্লাহর বান্দা যখন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন ওই নামাজের খাতিরে ওই নামাজে সেজদা দেওয়ার সাথে সাথে তার আমলনামা থেকে গুনাহগুলি ঝরে ঝরে পড়ে যায়। যারা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, তাদের জীবনে কোনোদিন গুনাহ থাকে না, গুনাহমুক্ত জীবন থাকে। গুনাহমুক্ত জীবন 100%। যারা পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর জন্য আদায় করে, যারা আল্লাহর জন্য আদায় করে, তাদের জীবনে গুনাহ নাই।